যাচাই বাছাই শেষে আমারটা চূড়ান্তভাবে অনুমোদন করা হলো, আলহামদুলিল্লাহ। আমরা ধন্যবাদ জানাই আপনাদেরকেও, আপনারা আমাদের পাশে ছিলেন। আমরা আশা করি যে আগামী জাতীয় সংসদ নির্বাচন বগুড়ায়, বিশেষ করে বগুড়া সদরে অত্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। এক্ষেত্রে প্রশাসনের যথাযথ ভূমিকা আমরা কামনা করব। লেভেল প্লেইং ফিল্ড বলতে যা বোঝায়, এটা বগুড়ার জন্য অতীব জরুরি। এটা এখানে একটা দলের প্রধান নির্বাচন করবেন, এখানে যদি লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হয় এবং সবার জন্য সমান সুযোগ না থাকে, পরিবেশ যদি সবার জন্য সমান না থাকে, তাহলে নির্বাচনের পরিবেশ বিঘ্নিত হবে। আমরা প্রশাসনের কাছে আশাবাদ ব্যক্ত করব যে এক্ষেত্রে তারা যথাযথ ভূমিকা পালন করবেন। আমরা আশাবাদী যে বগুড়ার মানুষ এবার সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। 54 বছর ধরে মানুষ সব দলকে দেখেছে, বগুড়ার মানুষ এবার ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষেই রায় দেবেন ইনশাআল্লাহ। আমরা আশা করি আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে বগুড়া সদর আসনে দাঁড়িপাল্লা প্রতীকে আমি বিপুল ভোটে নির্বাচিত হব ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।